বুঝলে মামনি, আজকে যেন মনটা আমার কেমন করছে। আচ্ছা, কারো কিছু হলো না তো? বড় খোকা কোথায়?
না বাবা না, সবাই ঠিকঠাক আছে বাবা। আপনি কিন্তু শুধু শুধু চিন্তা করছেন। আরে সজল তো ঘরের ভিতরে ঘুমাচ্ছে।
ও, বড় খোকা তাহলে ঘুমাচ্ছে।
হ্যাঁ বাবা।
পটলা, এই পটলা, একবার এদিকে আয় তো। পটলা, এই পটলা, পটলা, আরে এদিকে একবার তাড়াতাড়ি আয়।
আমি বেগনির চপ ভাজছি।
আ, কি স্বাদ, সেই স্বাদ।
আমি যে এত ভালো রান্না করতে পারি আমি নিজেই জানি না। আর যদি আমার ললিতা বেঁচে থাকতো, ললিতা, তুই কোথায় চলে গেলি রে ললিতা? তোর হাতের বাদাম ভাজা আমার খাওয়া হলো না।
পটলা, তোর বড়বাবু কোথায় গেছে তুই জানিস?
বললাম না বাবা, বড়বাবু ঘরে শুয়ে আছে। ও ও আচ্ছা আচ্ছা, আপনি ঠাকুরের কথা জিজ্ঞেস করছেন?
না বাবু, আমি কিছুই জানি না। শুধু যাবার আগে বলে ভালো পটলা, তুই বেগনির চপ ভাজ, আমি এসে খাবো।
জানিস মামনি,
বাবা।
আমার ছোট খোকা বেগনি চপ খেতে খুব ভালোবাসত। সেই ছোটবেলায় ওর মা ওকে ভেজে দিত, আজও যেন তার কাছে খুব প্রিয়।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি জানি ওর ভালো মন্দ আমি তো সবটাই জানি বাবা। তাই তো সবসময় বলা হয়ে ওঠে না বাবা। আমিও কতদিন মেঘকে ভেজাকে খাইয়েছি।
এ কি বৌদিমণি, আপনার কি চপ ভাজার দোকান ছিল নাকি?
কি জানা বলছিস বলতো বললা, আমার আবার তখন তখন থাকবে কেন? তুই বুঝবি না, যা এখান থেকে। তুই যা তো, দেখ দেখ, তোর দাদা বাবু কি করছে দেখ। তুই যা। ঘুম থেকে উঠে আমাকে না দেখতে পেলে না আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে।
এদিকে যেমন সব চপ পুড়ে গেল, সেদিকে কারো খেয়াল নেই। ছোট বাবু যদি এসে যদি চপ না পায় তাহলে আমাকেই ভেজে খাবে। তাই চপগুলো গিয়ে ভাজি। ছোট বাবুর আসার সময় হয়ে গেল, যাই।
বাবা আমিও যাই বাবা। আপনার বড় খোকা না ওঠার সময় হয়ে গেছে, না দেখতে পেলে তখন আবার খোঁজাখুঁজি শুরু করে দেবে।
আরে দাঁড়াও দাঁড়াও মামনি,
আপনারা কে? আপনাদের তো ঠিক চিনতে পারলাম না।
তুই তুই ঠিক চিনবি না মা, কিন্তু এদেরকে আমি ভালো করে চিনি। যা, তুই ভেতরে যা তো।
যাচ্ছি বাবা।
না না মামুনি, ভিতরে গেলে তো হবে না। তোমার শ্বশুর যদি আজ কথা না শুনে তাহলে তোমাকে
তার মানে আপনি কি বলতে চান?
আরে বুড়ে, দেখছিস বুড়োটার কত তেজ হয়েছে।
আরে হ্যাঁ সাহেব, তাই তো দেখছি। আর আপনি যদি একেবারে বলেন।
না না বুড়ে, আগে দেখি আজ ওই বুড়ো ওই জমিটার একটা ব্যবস্থা করছে কিনা, না হলে আপনার সামনে আপনার কোমরের বস্ত্র হরণ হবে। বুড়ে, তুই পারবি তো ওই মামরের গায়ে থেকে কাপড়টা খুলে ফেলতে?
আরে সাহেব,
বেরিয়ে যান, না হলে আপনার কপালে কষ্ট আছে। আপনি হয়তো জানেন না, আজকে আমি ল পাস করেছি। এমন কেস লাগিয়ে দেব সারা জীবন জেলের খানি টানতে টানতে জীবনটা শেষ হয়ে যাবে।
আরে বুড়ে, আর ছোট ছেলে বড় হয়ে গেছে, ওদের হিসাবটা তোলা থাকলো। আমি সুদে আসলে এমনি সব বছর করে দেব। চল বুড়ে।
চলুন সাহেব।
খোকা, তুই যদি আমার ঠিক সময় না আসতিস তাহলে মামনিতে কি হতো?
বাবা,
যাক বাবা, ঠাকুর বাঁচিয়েছে। আজ তো বড় খুশির খবর, তুই ল পাস করেছিস।
বাবা,
মামনি, তুমি যাও ঠাকুর ঘরে গিয়ে ওই মায়ের চরণে ফুল এনে অনিল কপালে ঠেকিয়ে দাও মা।
বাবা, আমি যাচ্ছি বাবা।
যা মা যা। তুমি ওপর থেকে দেখো মালতী, তোমার ছোট ছেলে ল পাস করেছে।
বাবা,
তুমি যে বলতে তুমি যে বলতে তোমার বড় ছেলে ডাক্তার হবে আর ছোট ছেলে উকিল হবে, আর দেখো দেখো মালতী, তোমার ছোট ছেলে উকিল হয়েছে।
বাবা,
আর জানি না বড় খোকা কবে যে সুস্থ হবে, ঈশ্বরে জানে।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, দাদাকে নিয়ে আমি বড় ডাক্তারের কাছে যাব, দাদা একদিন ঠিকই ভালো হয়ে যাবে।
এই নিন বাবা, এই নিন।
আমি মায়ের চরণে ফুল নিয়ে এসেছি বাবা।
এ কি মামনি, তুমি তুমি অনির কপালে ওই মায়ের চরণের ফুল ঠেকিয়ে দাও, তাতে তোর মঙ্গল হবে।
আমি ঠেকিয়ে দেবো বাবা?
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ, তুমি তো দেবে মা, তুমি তুমি তো আমার লক্ষ্মী মা। দাও মা দাও, আমার খোকার কপালে ওই মায়ের চরণের ফুল ঠেকিয়ে দাও, তাতে তাতে তোর মঙ্গল হবে।
বেশ, তাহলে ওর মঙ্গল কামনার জন্য ওর মাথায় এই মায়ের ফুল আমি ঠেকিয়ে দিলাম বাবা।
তোমরা তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেন আগামী দিনে এক সোনালী ভারতের উদ্দেশ্যে কাজ করতে পারি। বাবা।
আমি তো সেটাই সবসময় আশা করি।
আমি তোমাকে সবসময় আশীর্বাদ করবো অনি। তুমি সবসময় মানুষের পাশে গিয়ে দাঁড়াও, মানুষের সেবা করো।
আমিও তাই চাই অনি, আমিও তাই চাই। তুমি যেন সব থেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ।
এই এক একটা আমি।